সহজ মানুষ ভজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে সহজ মানুষ।
মা, আমার কাপড় ইউজ করতে করতে র‍্যাশ বেরিয়ে যাচ্ছে, আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, আমার খুব পেটে ব্যথা করছে, আমার অস্বস্তি লাগছে। আস্তে, এত জোরে জোরে বলছো যে? তোমাকে বলেছি না এগুলো জোরে বলতে নেই? বাবা দাদা শুনে নেবে তো। শোনো, এগুলো সবার হয়, আমারও হয়েছে, তোমারও হবে। ঠাকুর ঘর আর রান্নাঘর খবরদার বলছি, ঢুকবে না কিন্তু।
আর কতকাল বাঁচবি তোরা কুসংস্কারে, ওরে আর কতকাল রইবে নারী বন্ধ ঘরে। এত অবহেলা করো যারে, মাতৃস্নেহ সেই দেয় তোমারে। কে বা বোঝে মনের ব্যথা, যন্ত্রণাটা গোলাপ কাটা, মনের মাঝে নীরবতা, মনের মাঝে নীরবতা, আর কত কাল সইব ব্যথা, মনের মাঝে গোলাপ কাটা।
মেয়ের মাসে মাসে আসে জোয়ার, মাসে মাসে আসে জোয়ার, ত্রিবেণী সঙ্গ তীরে মে গঙ্গা যমুনা সরস্বতী, মে গঙ্গা যমুনা সরস্বতী।
কুসংস্কারের কালো ছায়া থেকে বেরিয়ে আমাদের প্রথম প্রাধান্য হোক স্বাস্থ্যবিধি। আমাদের প্রাধান্য হোক প্রতিটি ঋতুবতী মেয়ের মানসিক স্বাস্থ্য। লোকে যখন বলবে তুমি গুণবতী, রূপবতী, বুদ্ধিমতী, লজ্জার সাথে নয়, বরং গর্বের সাথে তাদের বলো, আমি ঋতুবতীও বটে।